Hello, welcome to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেকদিন পরে বাহিরে গিয়েছিলাম নাস্তা করার জন্য, তো বাসা থেকে খুব বেশি দূরে না। যেহেতু একটু ঘুম থেকে উঠতে সবারই একটু লেট হয়ে গিয়েছিল, তো আলিফের বাবা বলল যে চলো তাহলে আজকে বাহিরেই যাই। তো সেজন্য সবাই মিলে একদম রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো এটা খুব বেশি দূরে না, সেজন্য হাঁটার দূরত্বে, তা ভাবলাম যে হেঁটে হেঁটেই যাই। বাসা থেকে বের হয়ে গিয়েছি। আলিফ, আয়রা আর হচ্ছে আয়রার বাবা সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি ওদের পিছনে পিছনে যাচ্ছি। আর এই তো চলে এসেছি আমরা ক্যাফে জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আজিমপুর এতিমখানা মোড়ে। সকালের দিকে এখানে মোটামুটি ভালোই ভিড় থাকে, তবে আজ দেখলাম যে ভিড় একদমই কম। হালকা পাতলা যতটুকু ভিড় ঠেলে আমরা ভিতরের দিকে যে রুমটা আছে ওটার ভিতরেই চলে যাচ্ছি। তো এসে দেখলাম একটা টেবিল খালি আছে, সেখানে ওরা বসে পড়েছে। তো আমি ওদের ভিডিও নিচ্ছি, তাই ওরা একটু আমাকে পোজ দেওয়ার চেষ্টা করতেছে। আলিফ, আয়রা ওরা হচ্ছে কি খাবে সেটাই দেখতেছে। আয়রা মেনু বাছাই করতেছে, যদিও ও খায় না, কিন্তু মেনু কার্ড দেখে ও বলে যে এইটা খাবো ওইটা খাবো, তো এভাবে দেখায়। তবে আমরা হচ্ছে নান রুটি আর স্যুপ আর নেহারি অর্ডার করেছিলাম। এদিকে আলিফের দিকে ক্যামেরা ধরতেই ও কিভাবে এই যে ঠোঁটটা ভেঙচি কাটতেছে। আর আমি হচ্ছে বসে বসে একটু ভিডিও নিচ্ছিলাম, যেহেতু আমার কোনো কাজ নাই। তো এদিকে চলে এসেছে আমাদের নান রুটি, স্যুপ আর হচ্ছে নেহারি। আলিফ আর আয়রা হচ্ছে ঝাল খেতে পারে না, তাই স্যুপ দিয়ে খায়। আর আমি আর আলিফের বাবা খেয়েছি নেহারি। তো আমরা অলরেডি খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। তো খাবারটা যে খুব বেশি মজা ছিল সেটাও না, এটা বাসায় রান্না করলে আমার মনে হয় আরও আমি বেশি মজা করে রান্না করতে পারি। তো যাই হোক, প্রতিদিন তো আর বাসায় রান্না খাওয়া যায় না, এজন্য মাঝে মাঝে একটু বাইরে যেতে হয়। তবে এই রেস্টুরেন্টের চাগুলো অনেক মজা থাকে। তো আমরা তিনজন চা নিয়ে নিয়েছিলাম, আর এখানে বড় কাপে করে এক এক কাপ চা দেয়, যেটা চা এক কাপ চা খেলেই মনে হয় পেট ভরে যায়। আমরা চা খেয়ে নিচ্ছি। আর আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেন সেটাও জানাবেন। আর আমার মতো কি আপনারাও মাঝে মাঝে এভাবে বাহিরে খেতে যান কি না? আর আয়রা দেখেন কিভাবে ফু দিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করতেছে। চায়ের উপরে যে বাবলগুলা থাকে, এই বাবলগুলা দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন। মনে হয় বাবলগুলা দেখলেই মনে হয় চাটা অনেক মজা হয়েছে। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাসায় চলে এসেছি।